Good effects on target. Break.
আসসালামু আলাইকুম, স্বাগতম Defence Technology of Bangladesh DTB এর নতুন ভিডিওতে। বাংলাদেশ সেনাবাহিনী মার্কিন যুক্তরাষ্ট্র থেকে জ্যাভলিন এন্টি-ট্যাঙ্ক মিসাইল কেনার জন্য আগ্রহ প্রকাশ করেছে। সম্প্রতি ডিজিডিপি এই সংক্রান্ত একটি ইভালুয়েশন নোটিশ জারি করেছে। এর পাশাপাশি সেনাবাহিনীর পদাতিক বাহিনীতে ব্যবহৃত অটোমেটিক গ্রেনেড লঞ্চারের জন্য প্রোগ্রামেবল এয়ার ব্রাস্ট গ্রেনেড এবং ফায়ার কন্ট্রোল সিস্টেম কেনার জন্য আগ্রহ প্রকাশ করেছে সেনাবাহিনী। একই সাথে স্পেশাল ফোর্স প্যারাকমান্ডো ব্রিগেডের জন্য হাই অল্টিটিউড জাম্পের বিভিন্ন সরঞ্জাম ও প্রশিক্ষণের জন্য ভার্টিক্যাল উইন্ড টানেল কেনার কথাও প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের ভূপ্রাকৃতিক অবস্থান ভারী ট্যাঙ্ক চলাচলের জন্য অনুপযুক্ত। এখানের মাটি নরম বিধায় ভারী ট্যাঙ্ক সহজে চলাচল করতে পারে না। সেজন্য সেনাবাহিনী এখন লাইট ট্যাঙ্কের দিকে ঝুঁকছে। ইতোমধ্যে চীনের নির্মিত VT-5 light tank যুক্ত হয়েছে সেনাবহরে। তবে শত্রু ট্যাঙ্ককে ধ্বংস করার জন্য রাশিয়া, চীন, পাকিস্তান সহ বিভিন্ন দেশের নির্মিত অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল ব্যবহার করছে সেনাবাহিনী, যার মধ্যে মেটিস M1, Bakhtar Shikan, HJ-8 missile সহ অনেক অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল আছে সেনাবাহিনীর বহরে। বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের নির্মিত জ্যাভলিন এন্টি-ট্যাঙ্ক মিসাইল কেনার বিষয়ে আগ্রহ দেখিয়েছে। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের নির্মিত একটি ফায়ার অ্যান্ড ফরগেট মিসাইল, যা শত্রুর ট্যাঙ্ক, আর্টিলারি, বাংকার ও অন্যান্য স্থাপনার বিরুদ্ধে কার্যকর। এসব মিসাইলের রেঞ্জ সর্বোচ্চ 4.5 কিলোমিটার। মিসাইল সহ লঞ্চারের ওজন মাত্র 16 কেজি। এগুলো আর্মাড ভেহিকল থেকেও লঞ্চ করা যায়। সেনাবাহিনীর আধুনিকায়নের আওতায় অনেক সরঞ্জামই আসছে। তবে জ্যাভলিন মিসাইলের মতো অত্যাধুনিক এন্টি ট্যাঙ্ক মিসাইল যদি সেনাবহরে যুক্ত হয়, তা সেনাবাহিনীর এন্টি ট্যাঙ্ক ক্যাপাবিলিটি অনন্য উচ্চতায় নিয়ে যাবে তা বলার অপেক্ষা রাখে না। ধন্যবাদ সবাইকে। নতুন নতুন বিষয়ে আলোচনামূলক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।